বন্ধুরা, একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো এখন বাসায় চলে এসেছি। তো রাতে খাবার তৈরি করতে হবে। তো আজকে আমি ভিডিওতে দেখাবো আজকে আমরা কি খাবো। আজকে রাতের খাবার হবে মিট গ্রেভি আর হচ্ছে পাস্তা স্প্যাগেটি। আর মিট গ্রেভির জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম গরুর মাংসের কিমা, এখানে একটা বড় পেঁয়াজ, এখানে হচ্ছে আদা রসুনের গুঁড়া, আর এখানে নিয়েছি আমি লাল কাবাব মরিচের গুঁড়া, আর এখানে নিয়েছি আমি এটা বড় পেঁয়াজের পাতা, যেটাকে লিক বলা হয়, আমরা এদেশে বলি পুরিওলক, সে নিয়েছি। তারপরে নিয়েছি আমি যে গোলমরিচের গুঁড়াও নিয়েছি আমি এখানে, সেটা আমি দেবো। আর আমি এখানে দেবো দুটো বড় টমেটো। চলুন বন্ধুরা, সবাই মিলে আমরা খাবারটি তৈরি করি।
আমার জানটা মিষ্টি কি মিষ্টি, কোথায় তুমি? তুমি ওখানে কি করছো? আমার পাশে পাশে তুমি কি করছো? ওখানে তুমি লুকাচ্ছ বেবি? এত দুষ্টু হলে চলে নাকি? আমাকে অনেক আদর করছে, এগুলো খুব পছন্দ করে। দেখুন কি করছো মিষ্টি, কি হয়েছে তোমার? কি হয়েছে বেবি? তুমিও খাবার খাবে? তোমাকে দেবো তো খাবার, তোমাকেও দেবো খাবার।
আমি যখন বড় পেঁয়াজের পাতাগুলোকে অ্যাড করেছি তখন আমি ভিডিও করতে পারিনি, তখন সমস্যা হচ্ছিল ক্যামেরাতে।
তারপর অরিগানো নামে একটা পাতা আছে ড্রাই করা, ওইটা আমি দিয়ে দেবো ভিতরে।
দেখে মনে হচ্ছে খাবারটি তৈরি হয়ে গিয়েছে, সব কিছু পারফেক্ট লাগছে দেখতে। খুব মজা লাগছে খাবারটি। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, তখন বুঝতে পারবেন যে আজকে আমি কী খেয়েছি। খুবই মজার খাবারটি। আমি তো বন্ধু খাবারটি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। তো আজকে ভিডিওটি কীরকম লাগলো আপনাদের কাছে আপনারা আমাকে জানাবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই থাকলো। তো খোদা হাফেজ।